পার্লামেন্টে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ভারতের সংবিধানের রচয়িতা বি আর আম্বেদকরকে অপমান করেছেন। তার বিরুদ্ধে দলমত নির্বিশেষে আন্দোলনে নামতে হবে। সোমবার সকাল 11টায় হাওড়া পুরসভা গেটের কাছ থেকে জেলা আইএনটিটিইউসির বিক্ষোভ সমাবেশ হবে। সেই বিক্ষোভে নেতৃত্ব দেবেন উত্তর হাওড়ার বিধায়ক গৌতম চৌধুরী। রবিবার সকালে হাওড়ার বেলগাছিয়ার 7 নম্বর ওয়ার্ডে হাওড়া জেলা দলিত মল্লিক সমাজের উদ্যোগে এক রক্তদান শিবিরে উপস্থিত হয়ে একথাই জানালেন উত্তর হাওড়ার বিধায়ক গৌতম চৌধুরী। এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে একই কথা বললেন হাওড়া পুরসভার প্রাক্তন মেয়র পরিষদ সদস্য শ্যামল মিত্র ও ভাস্কর ভট্টাচার্য। মূলত এই প্রথম বর্ষ রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন হাওড়ার ডোমজুড়ের বিধায়ক তথা হাওড়া সদর তৃণমূল কংগ্রেসের সভাপতি কল্যাণ ঘোষ। তিনি বলেন, আমরা 365টি দিন মানুষের পাশে আছি। প্রসঙ্গত, এই রক্তদান শিবিরটির সহযোগিতায় ছিল শ্রী রোড বড়বাগান ফ্রেন্ডশিপ ক্লাব। উত্তর হাওড়ার বিধায়ক বলেন, এই অঞ্চলের জমা জল দূর করার পদক্ষেপ নেওয়া হবে।
আপনার ছেলে মেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার অন্যতম ঠিকানা বাংলা ও ইংরেজি মাধ্যম আবাসিক ও অনাবাসিক দৌলত পাবলিক স্কুল, লুধুরকা, পুরুলিয়া। রয়েছে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি খেলাধুলা, শরীরচর্চা, নৃত্য, যোগা ইত্যাদি শেখানো হয়। রয়েছে বাড়ি থেকে স্কুলে যাতায়াতের জন্য গাড়ির ব্যবস্থা। ভর্তি চলছে নার্সারি থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত। যোগাযোগ করুন 7865968922 এই নাম্বারে।
প্রসঙ্গত, এই দলিত মল্লিক সমাজ পিছিয়ে পড়া এক শ্রেণীর মানুষ, তারাই এই রক্তদান শিবিরের আয়োজন করেছে, কারণ এরাও সমাজের মানুষের পাশে থাকবে বলে জানান সংগঠনের পক্ষ থেকে সুরজ মল্লিক, রাহুল মল্লিক, রাজু কর্মকার, সৈকত দাস প্রমুখরা। তারা বলেন, বি আর আম্বেদকর পিছিয়ে পড়া শ্রেণীর মানুষ হয়েও দেশের সংবিধান রচনা করেছেন। আমরাও সমাজের উন্নয়নের জন্য এই কাজ করছি বলে তারা জানান। এই রক্তদান শিবিরে প্রায় 50 জন রক্তদাতা রক্তদান করেন। মহিলারাও এই শিবিরে রক্তদান করেন বলে জানা যায়।
আমাদের কাছে খুব সম্পদ, মানে দেশের সম্পদ এরা। কেন জানেন তো? আমরা যেটা দেখেছি, মানুষের ঘুম থেকে উঠলে সকালবেলা প্রথম যাদের সঙ্গে সাক্ষাৎ হয়, এই সমাজের লোকেদের সঙ্গে সাক্ষাৎ হয়। দিনের প্রথম সাক্ষাৎ হয় এই সমাজের সাথে। আমরা দেখি কনজারভেন্সির বিভিন্ন জায়গায় সারা শহর জুড়ে, সারা আরবান সিটি জুড়ে যে কনজারভেন্সির যে সার্ভিস, আজ যদি এই মল্লিক সমাজ বা এই সমাজ যদি না থাকতো, আজ অনেকটা দেশ পিছিয়ে যেত, আমরা পিছিয়ে যেতাম, এটা বলতে পারি।
সাধারণ মানুষের পরিকাঠামো শেষ।
এটা নেই। এবং আজকের দিনে এটা সবচেয়ে বড় কথা যে এত মানুষ এই বড়বাগান, এই ফ্রেন্ডশিপ ক্লাবে এসছেন। আপনারা জানেন যে আমি যখন শুনেছিলাম যে একদিনে 30টা পোস্টমর্টেম করেছিলেন হীরা মল্লিক, মল্লিক ফটো মর্গে, তা সেদিন আমাদের মনে হয়েছিল সবাই তো সবাইকে সম্বোধিত করে, এই সমাজের এই মানুষকে সম্বোধিত করা। সেদিন আপনাদের মনে আছে হয়তো হাওড়া ডিএম বাংলো একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল, গাড়ি অ্যাক্সিডেন্ট, এবং তার সাথে আরও বডি এসেছিলো এবং ওইটা রেকর্ড ছিল, এখনও রেকর্ড আছে যে 30টা বডি একদিনে এক হাতে পোস্টমর্টম করেছিলেন তিনি। তাই আজকে তাকেও আমরা সম্বোধিত করেছিলাম সেদিন। এবং আমাদের সঙ্গে এখানে দৈনন্দিন এদের সঙ্গে যতদিন আমরা কর্পোরেশনে গৌতম চৌধুরী আমরা এমআইসি ছিলাম, আমরা এদের দুজন প্রত্যেকটা কর্মসূচিতে যেতাম আসতাম, সামাজিক হোক পারিবারিক হোক। আস্তে আস্তে
আপনার ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে চান? One of the best CBSE school, Monibhai English medium school, Jhalda, Namopara, Kumarkuli. এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অত্যাধুনিকভাবে শিক্ষাদান করা হয়। রয়েছে ডিজিটাল ক্লাসরুম, কম্পিউটার, যোগ ব্যায়াম, ক্যারেটে, ছবি আঁকা শেখানো হয়। রয়েছে হোস্টেল ও যানবাহনে যাতায়াতের ব্যবস্থা। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। যোগাযোগ করুন 7908262192 এই নাম্বারে।
আস্তে করে এরা সত্যি আজ রক্তদান শিবির করলাম, আমার খুব ভালো লাগলো। যারা রক্তদান করবেন আমি তো বললাম তাদের মঞ্চে এনে সম্বোধিত করা ভালো, অতিথিরা নিচে থাকবে আর যারা রক্ত দিচ্ছেন তারা মঞ্চে থাকবে, এটাই বললাম। আমরা সবসময় এদের পাশে আছি।
মঞ্চে আপনি আর কি কি
এরা আস্তে আস্তে করে অনেক কাজ করে। আপনি খালি এইটা একটা দেখছেন, এরা এই রক্তদান শিবির আমি বান কোম্পানির কাছে আমি দেখেছি, রেলওয়ে কোয়ার্টারে করেছে, আরও জায়গায় ছড়িয়ে ছিটিয়ে সালকে আছে করেছে, দক্ষিণ হাওড়া, উত্তর হাওড়া, যেখানে যেখানে আছে প্রত্যেকটা। এবং আপনি দেখবেন আজকে অনেকটা আমাদের হরিজন, যে নরসিংহ ওই হরিজন বসতে আজ অনেকটা আপগ্রেডেশন হয়েছে এবং তারাও শান্তি সংঘ, ঠিক আছে, আমি নরসিংহ তারা যা রক্তদান শিবির করে স্বাধীনতা দিবসের দিন, অনেক ভালো ক্লাব, পুরনো প্রতিষ্ঠানও করে না। তবে এদের পাশে আমরা সবসময় আছি, এদের পাশে আশীর্বাদ রয়েছে। এরা যখনই খুশি নাগরিক হিসেবে, দলের ঊর্ধ্বে গিয়ে বলছে, নাগরিক হিসেবে যখনই ডাকবে এই সমাজের পাশে থাকবো, এদের পাশে। লজ্জা বাবাই আয় না, দেশের লজ্জা এটা আমাদের।
কি বলবেন?
যে সেদিনকে আমি দেখলাম যে এই প্রথম যিনি ভারতবর্ষের দেশের সংবিধান রচনা করেছেন, যখন পার্লামেন্টে দাঁড়িয়ে কোনো একজন কংগ্রেসের এমপি এই প্রসঙ্গটা তুলছিলেন যে ওবিসি নিয়ে, তখন স্বরাষ্ট্রমন্ত্রী সেই বক্তব্যটা হচ্ছে খালি আপনারা আম্বেদকর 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 করতেন, আম্বেদকর করছেন, এরমভাবে করে একটা অশালীন কথাবার্তা, অপমানজনক কথাবার্তা বাবারা ভীমরাও আম্বেদকর ওপর বলেছেন। তার বিরুদ্ধে আমরা এটা দলমত নির্বিশেষে বলবো, প্রত্যেক রাজনৈতিক দলের উচিত দেশের সংবিধান যিনি রচনা করেছিলেন তারই অপমান ভারতবর্ষ মেনে নেবে না, ভারতবাসী মেনে নেবে না। তাই আগামীকাল আমাদেরও অনেক জায়গায় প্রতিবাদ আছে, এরা প্রতিবাদ জানাবে এইচএমসি গেটে সকালবেলা প্রতিবাদ জানাবে বাবারা ভীমরাও আম্বেদকরকে অপমানজনক কথা বলার জন্য। এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ক্ষমা না চাইলে আন্দোলন চলবে আমাদের।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনাদের শহর পুরুলিয়ায় এই প্রথম যোগ ও ন্যাচারোপ্যাথি চিকিৎসার সুবিধা নিয়ে এসছে DS Yoga and Naturopathy Centre. এখানে শুধুমাত্র যোগ ব্যায়াম ও প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে বহু রোগী সুস্থ হয়ে আজ স্বাভাবিক জীবনযাপন করছেন। এমনকি ভেলোর, চেন্নাই, হায়দ্রাবাদ সহ দেশের বিভিন্ন বড় বড় চিকিৎসা কেন্দ্র থেকে ফেরত পেশেন্টও সুস্থ হচ্ছেন এই চিকিৎসার মাধ্যমে। তাই যে কোনো জটিল থেকে জটিলতম রোগ থেকে মুক্তি পেতে আজই যোগাযোগ করুন আমাদের centre DS Yoga and Naturopathy Centre, Webel IT Park, দ্বিতীয় তলা, room number 24, north lake road, Purulia.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।